এবং আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো ভূগোল ভূগোলের উপর থেকে এখনো একটাও ক্লাস আমরা করিনি তো সেই জন্য ভূগোলের উপর থেকে আজকে আমরা ক্লাস করব এবং গুরুত্বপূর্ণ টপিক হলো বিভিন্ন তীরবর্তী শহর আমাদের ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সমস্ত শহরগুলো কোন কোন নদীর তীরে অবস্থিত রয়েছে এছাড়াও পৃথিবীর কিছু গুরুত্বপূর্ণ শহর যেগুলো কোন কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সেগুলো এক এক করে দেখবো আজকে ক্লাসের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে পরীক্ষার সেরা প্রশ্ন তোমরা সিআরপি একাডেমি তত্ত্বাবধানে পাচ্ছ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পাশে বেল আইকনটা প্রেস করে রাখো সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক দেখো প্রথম প্রশ্ন কি বলছে অমরাবতী শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে তোমরা প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরগুলো কি হবে সেগুলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে উত্তরগুলো তোমরা মেলানোর চেষ্টা করো তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে অমরাবতী শহরটি কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর হবে কৃষ্ণা নদী তীরে অবস্থিত রয়েছে অমরাবতী শহরটি নম্বর প্রশ্ন চম্বল শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে পঞ্চাশটা প্রশ্ন রয়েছে তো র্যাপিড ফায়ার এর মাধ্যমে প্রশ্ন উত্তর গুলো একদম বাছাই করা প্রশ্ন এবং এখান থেকে তোমরা দু থেকে তিন নম্বর প্রশ্ন কিন্তু কমন পেতে পারো তো সঠিক উত্তর হয়ে যাবে কোটা কোটা চম্বল শহরটি অবস্থিত নম্বর দেখো নাসিক শহরটি কোন নদী তীরে অবস্থিত এটাকে ভিভিআই করবে নিচের কোন নদী তীরে নাসিক শহরটি অবস্থিত রয়েছে সঠিক উত্তর অপশন বি গোদাবরী নদী তীরে চার নম্বর প্রশ্ন দেখো মাদুরাই শহরটি কোন নদী তীরে অবস্থিত রয়েছে এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভিভিআই সঠিক উত্তর দেখে নাও অপশান সি ভাইগাই নদী তীরে মাদুরাই শহরটি অবস্থিত রয়েছে নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে চল্লিশ দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে পরীক্ষার সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমরা এখানে ক্লাস পাবে তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য বিস্তারিত রিস্ক্রিপশন বক্স রয়েছে সেখান থেকে যুক্ত হয়ে যাও পাঁচ নম্বর প্রশ্ন দেখো পানাজি শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপসান বি মান্ডবী নদী তীরে পানাজি শহরটি অবস্থিত রয়েছে ছয় নম্বর প্রশ্ন দেখো রৌর কেল্লা শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান এ ব্রাহ্মণী নদী তীরে অবস্থিত রয়েছে রৌর কেল্লা শহরটি সাত নম্বর প্রশ্ন দেখো জম্মু শহরটি কোন নদীর তীরে অবস্থিত নিচের কোন নদীর তীরে জম্মু শহরটি অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখে নাও অপশন ডি তবি তবি নদীর তীরে জম্মু শহরটি অবস্থিত রয়েছে আট নম্বর প্রশ্ন দেখো তিরুচিরাপল্লী শহরটি কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর দেখে নাও অপশন ডি কাবেরী নদী তীরে অবস্থিত রয়েছে তিরুচিরাপল্লী শহরটি নম্বর প্রশ্ন দেখো নেল্লোর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পেন্না পেন্না নদী তীরে অবস্থিত রয়েছে নেল্লোর শহরটি দশ নম্বর প্রশ্ন দেখো উজ্জয়নী শহরটি কোন নদীর তীরে অবস্থিত কোন নদীর তীরে উজ্জয়নী শহরটি অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন সি সিপরা এটাকে ভিভিআই করবে পরীক্ষায় এসেছে বিগত বছরে এগারো নম্বর প্রশ্ন দেখো পুনে শহরটি কোন নদীর তীরে অবস্থিত এটাকেও ভিভিআই করবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি নিচের কোন নদীর তীরে পুনে শহরটি অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখে নাও অপশন সি মুলা মুথা নদী তীরে পুনে শহরটি অবস্থিত বারো নম্বর প্রশ্ন দেখো হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর অপশানটি মুসি নদী তীরে অবস্থিত রয়েছে হায়দ্রাবাদ শহরটি তেরো নম্বর প্রশ্ন দেখো পূর্ণিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর দেখে নাও অপশান এ কোশি কোশি নদী তীরে অবস্থিত রয়েছে পূর্ণিমা সরি পূর্ণিয়া শহরটি চোদ্দ নম্বর প্রশ্ন দেখো লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে এ শতদ্রু তীরে অবস্থিত রয়েছে লুধিয়ানা শহরটি পনেরো নম্বর প্রশ্ন দেখো অযোধ্যা শহরটি কোন নদী তীরে অবস্থিত খুবই সোজা প্রশ্ন ইজি প্রশ্ন এটা প্রত্যেকেই পাবে নিচের কোন নদী তীরে অযোধ্যা শহরটি অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখে নাও অপশন ডি সরজু নদীর তীরে এগারো নম্বর প্রশ্ন দেখো কুরনুল শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখে নাও অপশন বি তুঙ্গ ভদ্রা নদীর তীরে অবস্থিত রয়েছে কুরনুল শহরটি বারো নম্বর প্রশ্ন দেখো জব্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত একদমই বাছাই করা প্রশ্ন প্রথমে আমরা দেখছি ভারতের কোন কোন গুরুত্বপূর্ণ শহর কোন কোন নদী তীরে অবস্থিত তো বারো নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে তীরে অবস্থিত রয়েছে চব্বলপুর শহরটি তেরো নম্বর প্রশ্ন দেখো নিজামাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর হয়ে যাবে অপশানটি ডি গোদাবরী নদীর তীরে অবস্থিত রয়েছে নিজামাবাদ শহরটি চোদ্দ নম্বর প্রশ্ন দেখো শিলিগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান এ মহানন্দা নদীর তীরে অবস্থিত রয়েছে শিলিগুড়ি শহরটি পনেরো নম্বর প্রশ্ন দেখো সম্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর হবে অপশান সি মহা নদী তীরের মহা নদী নদী তীরে অবস্থিত রয়েছে সম্বলপুর শহরটি ষোলো নম্বর প্রশ্ন দেখো শ্রীরঙ্গপত্তনম শহরটি কোন নদী তীরে অবস্থিত রয়েছে শ্রীরঙ্গপত্তম শহরটি নিচের কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখো অপশানটি ডি কাবেরী নদী সতেরো নম্বর প্রশ্ন দেখো লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর হবে অপশান বি গোমতি নদী তীরে অবস্থিত রয়েছে লখনৌ শহরটি আঠারো নম্বর প্রশ্ন দেখো ডিব্রুগ শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অফসান এ ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত রয়েছে ডিব্রুগড় শহরটি উনিশ নম্বর পোস্ট দেখো আমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর দেখে নাও অফসানটি সবরমতী নদীর তীরে অবস্থিত রয়েছে আমেদাবাদ শহরটি কুড়ি নম্বর প্রশ্ন দেখো সুরাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখো অপশন সি তাপ্তি নদী তীরে অবস্থিত রয়েছে সুরাট শহরটি একুশ নম্বর প্রশ্ন দেখো শ্রীনগর শহরটি কোন নদী তীরে অবস্থিত নিচের কোন নদীর তীরে অবস্থিত রয়েছে শ্রীনগর শহর সঠিক উত্তর অপশন সি ঝিলাম নদী তীরে বাইশ নম্বর প্রশ্ন দেখো জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে দেখো অপশন সি সুবর্ণরেখা সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত রয়েছে জামশেদপুর শহরটি নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন আমাদের রাজ্যের মধ্যে কোন কোন গুরুত্বপূর্ণ শহর কোন কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সেগুলো একটু দেখে নেই নম্বর প্রশ্ন দেখো বাঁকুড়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে দেখো অপশন সি গন্ধেশ্বরী এবং ধল কিশোর এই দুটো নদীর তীরে অবস্থিত রয়েছে বাঁকুড়া শহর টোয়েন্টি ফোর দেখো দুর্গাপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর দেখো অপশান এ দামোদর নদী তীরে অবস্থিত রয়েছে দুর্গাপুর শহরটি টোয়েন্টি ফাইভ দেখো কৃষ্ণনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে এটাকে ভিভিআই করো সঠিক উত্তর অপশন সি জলঙ্গি নদীর তীরে অবস্থিত রয়েছে কৃষ্ণনগর শহরটি টোয়েন্টি সিক্স জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে স্টার মার্ক করো সঠিক উত্তর অপশান এ তিস্তা এবং করলা নদীর তীরে অবস্থিত রয়েছে জলপাইগুড়ি শহরটি টোয়েন্টি ফাইভ দেখো আলিপুর দুয়ার শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখে নাও অপশান সি কালজানি নদীর তীরে অবস্থিত রয়েছে আলিপুর দুয়ার শহরটি টোয়েন্টি এইট দেখো বোলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন ডি কোপাই নদীর তীরে অবস্থিত রয়েছে বোলপুর শহরটি টোয়েন্টি নাইন সিউরি শহরটি কোন নদী তীরে অবস্থিত চারটে অপশন তো সঠিক উত্তর হয়ে যাবে অপশনটি ময়ূরাক্ষী নদী তীরে অবস্থিত রয়েছে সিউরি শহরটি তিরিশ নম্বর প্রশ্ন দেখো আসানসোল শহরটি কোন নদী তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখো অপশান ডি অজয় নদী তীরে অবস্থিত রয়েছে আসানসোল নদীটি সরি শহরটি একত্রিশ নম্বর দেখো কোচবিহার শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে কোচবিহার জেলা শহর দুটোই আমরা থাকি তো কোচবিহার শহরটি নিজের কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর অপশান ডি তোরসা নদীর তীরে অবস্থিত রয়েছে কোচবিহার শহরটি বত্রিশ নম্বর প্রশ্ন দেখো মেদিনীপুর শহর বা মেদিনীপুর জেলা কোন নদী তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন বি কংসাবতী নদীর তীরে অবস্থিত রয়েছে মেদিনীপুর শহরটি থার্টি থ্রি দেখো শিলিগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত দেখো একটু আগেই এই প্রশ্নটা করেছিলাম সেখানে মাত্র একটা নদীর নাম দেয়া ছিল এখানে কিন্তু দুটো নদীর নাম হবে তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি এবং বালাসন এই দুটো নদী তীরে অবস্থিত রয়েছে শিলিগুড়ি শহরটি থার্টি ফোর দেখো কোলাঘাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখো অপশান এ রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত রয়েছে কোলাঘাট শহরটি থার্টি ফাইভ হলদিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর হয়ে হয়েছে হলদি নদীর তীরে অবস্থিত রয়েছে হলদিয়া শহরটি নেক্সট দেখো আমরা বিশ্বের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ শহর সেগুলো কোন কোন নদীর তীরে অবস্থিত সেগুলো একটু দেখে নেই কাঠমান্ডু নেপালের রাজধানী সেই শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখো অপশান ডি কালী গন্ডক নদী তীরে অবস্থিত রয়েছে কাঠমান্ডু শহর থার্টি সেভেন ভিয়েনা শহরটি কোন তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখো অপশান সি দানিউব নদী তীরে অবস্থিত রয়েছে ভিয়েনা শহর থার্টি এইট দেখো নিউ ইয়র্ক শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি তো সঠিক উত্তর হবে অপশান এ হাটসন নদী তীরে অবস্থিত রয়েছে নিউ ইয়র্ক শহরটি থার্টি নাইন প্যারিস শহরটি কোন নদী তীরে অবস্থিত সঠিকত দেখো অপশান বি সিম নদীর তীরে অবস্থিত রয়েছে প্যারিস শহরটি চল্লিশ নম্বর প্রশ্ন দেখো আলেকজান্দ্রিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিকগত দেখো অপশান এ নীল নদের তীরে অবস্থিত রয়েছে আলেকজান্দ্রিয়া শহরটি একচল্লিশ নম্বর প্রশ্ন দেখো বুদাপেস্ট শহরটি কোন নদীর তীরে অবস্থিত তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি দানিউব একটু আগে ভিয়েনা শহর দেখেছিলাম তো বুদাপেস্ট শহরটাও তীরে আর ভিয়েনা শহরটাও কোন নদীর অবস্থিত রয়েছে সঠিক উত্তর অপশান এ টাইবার নদী তীরে অবস্থিত রয়েছে রোম শহরটি ফর্টি থ্রি দেখো হংকং শহরটি কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর হবে অপশন সি ইয়াং সিকিয়া নদীর তীরে অবস্থিত রয়েছে হংকং শহরটি ফর্টি ফোর দেখো বুয়েন এয়ার্স শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর অপশন সি লা প্লাটা নদী তীরে অবস্থিত রয়েছে বুয়েন এয়ার্স শহরটি ফর্টি ফাইভ দেখো সনেট লুইস শহরটি কোন নদী তীরে অবস্থিত সঠিক উত্তর হবে অপশান বি মিসিসিপি নদী তীরে অবস্থিত রয়েছে সনেট লুইস শহরটি দেখো ইউক্রেন শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে স্টারমার্ক করবে ইউক্রেন নিয়ে বেশ যুদ্ধ টুদ্ধ হয়েছে তো থেকে প্রশ্ন আসতে পারে সঠিক উত্তর অপশন নিপার নদী তীরে অবস্থিত রয়েছে ইউক্রেন শহরটি ফর্টি সেভেন দেখো টোকিও শহরটি কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর অপশন ডি সুমিদা নদী তীরে অবস্থিত রয়েছে টোকিও শহরটি ফর্টি এইট বাগদাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে ফর্টি এইটের সঠিক উত্তর হবে অপশন ডি টাইগ্রিস নদী তীরে অবস্থিত রয়েছে বাগদাদ শহরটি ফর্টি নাইন দেখো কি বলছে আমস্টারডাম শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বিসেল নদীর তীরে অবস্থিত রয়েছে আমস্টার নাম শহরটি পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো লিভারপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে দেখে নাও অপশান সি মার্সেই নদীর তীরে অবস্থিত রয়েছে লিভারপুল শহরটি পোটম এক তীরে অবস্থিত কি রয়েছে ওয়া ডিসি টন তীরে অবস্থিত কি রয়েছে বার্লিন আর ম্যান্টেনিয়াস নদীতী অবস্থিত কি রয়েছে মাদ্রিদ ওকে তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন উত্তর বিভিন্ন নদী তীরবর্তী শহর সময়ের উপর থেকে তো এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আশা করছি তোমাদের পরীক্ষাতে যদি বিভিন্ন নদী তীরবর্তী শহর সমুদ্র থেকে প্রশ্ন আসে আজকের এই যে পঞ্চাশটা প্রশ্ন উত্তর করেছি বিশ্ব থেকে আমাদের রাজ্য থেকে এবং আমাদের দেশ থেকে এইখান থেকে তোমরা কমন পেয়ে যাবে এবং ক্লাসটা শেষ করব তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা ডাব্লিউ বি এস গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে চল্লিশ দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে সম্পূর্ণ পরীক্ষার নতুন সিলেবাস এবং এক্সাম প্যানোর অনুযায়ী প্রত্যেকটা প্রত্যেকটা টপিক থেকে তোমরা ক্লাস পাবে তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর নাম্বারে পরীক্ষা সেরা প্রস্তুতি নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং সি আর পি একাডেমিতে নতুন হতে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পাশের আইকনটা প্রেস করা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই